আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন একজন দরবেশ একটি নদীর তীরে বসে আল্লাহর ইবাদত করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন নদীর পানিতে ভেসে যাচ্ছে একটি মাকড়সা। দরবেশটির মাকড়সা থেকে বাঁচানোর জন্য হাত বাড়ালেন। মাকড়সাটি তাকে কামড় দিয়ে দিল, কিন্তু তিনি ব্যথা সহ্য করেও আবার চেষ্টা করলেন বাঁচানোর, কিন্তু মাকড়সাটি আবার কামড় মারল। তবুও দরবেশটি থামলেন না, বরং মাকড়সা থেকে বাঁচালেন। তখন দরবেশটির কাছে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তি বললেন, হুজুর, আপনি কেন মাকড়সাটিকে বাঁচালেন? মাকড়সাটি আপনার হাতে বারবার কামড় মারল। তখন দরবেশটি মুচকি হেসে বলল, বাবা, মাকড়সার স্বভাব হচ্ছে মানুষকে কামড় মারা, আর আমার স্বভাব হলো মানুষকে বা অন্যকে সাহায্য করা। মাকড়সা যদি তার স্বভাব বদলাতে না পারে, তাহলে কেন আমি নিজের স্বভাব পাল্টাবো? এই গল্প দিয়ে আমাদের শেখায় যে আমাদের ভালো গুণাবলী অন্যের আচরণের কারণে আমরা কখনো নষ্ট হতে দেব না। সুবাহান আল্লাহ। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।